আমি বললাম না আমি একটা হাদিস জানি আপনাকে শোনাবো আপনি এই হাদিসটা শোনেন নাই আপনি এইটা শুনলে আপনার রাগ কমবে কি হাদিস বলবা ওই হাদিস তো বলবা জোরাসুল বলছেন যে সে শক্তিশালী নয় যে রাগের সময় নিজেকে কন্ট্রোল করতে পারে সেই শক্তিশালী এই হাদিস বলবা বলছি না এটা তো সবাই জানে এটা বলবো না তাহলে কোনটা বলবো ওগুলো আমার জানা আছে তো আমি বললাম না আমি একটা হাদিস জানি যেটা আপনাকে শোনাবো আপনি যদি শুনেন তাহলে রাগ কমবে বলছে ঠিক আছে শোনাও এবার যখন হাদিসটা শোনানো কমপ্লিট করলাম হাদিসটা শেষ করলাম দেখতে সে হাসতেছে পূর্বে হাদিসটা বলার পূর্বে সে আমার সঙ্গে আমার সঙ্গেও রাগ তো হাদিসটা যখন শেষ করলাম দেখতে হাসতেছে তাহলে কি সেই হাদিস যেটা শুনেও হাসলো আর ওই হাদিসটা ও জানে না আমাদের অনেকেই জানি না কি সেই হাদিস দেখেন আমরা গেছিলাম রাজশাহী ইউসুফ রাজিবিনস্তাদ মাদ্রাসায় গেছিলাম একটা কোর্স করার জন্য বিশ দিনের তো এখানে আমরা বড়ো বড়ো আলহামদুলিল্লাহ ওস্তাদের কাছে পড়ছি এখানে ক্লাস করছি আব্দুল আলিম ইবনে কাউসার মাদানী হাফিজ আহল্লা ওনার একটা আকিদার একটা বই আছে ওই বইটা উনি সম্পূর্ণটা আমাদেরকে ক্লাস করাইছেন আর কি বইটা থেকে তারপর আরও বড় বড় ওস্তাদ আছে আবদুল্লাহ ভাই ক্লাস নিয়েছেন আব ওস্তাদিও আমাদের ক্লাস নিয়েছেন আব্দুল্লা বিন ওস্তাজি উনি আমাদেরকে নামাজ শিক্ষার ক্লাস নিয়েছেন এইভাবে আমাদের বিশ দিন মানে থাকতে হয়েছে তো ওইখানে আমরা বিশ দিন ছিলাম মোটে প্রায় বত্রিশ থেকে চৌত্রিশ জন প্রায় বত্রিশ থেকে চৌত্রিশ জন তো প্রত্যেকজন কিন্তু আলাদা আলাদা সবাই এক ফ্যামিলি থেকে আসে নাই আমি যেমন এক ফ্যামিলি থেকে গেছি আর একজন হয়তো অন্য ফ্যামিলি অন্য সমাজ থেকে আসছে তা আমার আচরণ আর ওর আচরণ কিন্তু সমান হবে না সবার সবারটা সমান হবে না হয়তো একভাবে বড় বড় হয়ে উঠছে আমি আর একভাবে বড়ো হয়ে উঠছি তো যখন বত্রিশ চৌত্রিশ জন একসঙ্গে হয়েছি সেইখানে একটা ফ্যামিলির মতো আমরা কাটাইছি আলহামদুলিল্লাহ স্মৃতিগুলো ভাষে যাই হোক তো আমাদের এই বত্রিশ থেকে চৌত্রিশ জনের মধ্যে একজন ছিল যে আমাদের সবার থেকে ভিন্ন আমাদের সবার থেকে ভিন্ন ছিল রকম ভিন্ন আমরা যখন ইফতার করতাম সবাই মিলে একসঙ্গে বসে গোল হয় ও কি করতো প্লেটটা নিয়ে রাখি দিত মানে ও নিয়ে যাইতো অন্য পাশে রাখি দিত ইফতার করতো না একটু খেজুর খেত পরে ওটা খাইতো আবার আমরা যখন খেতাম ও তখন খেত না আমরা যেখানে ঘুমাইছিলাম একসঙ্গে লাইন ধরে ও সেখানে ঘুমায় নেই পাশে মানে আমাদের সবার থেকে ভিন্ন টাইপের তো একদিন আমি দেখতেছি ওই ছেলেটার সঙ্গে আমাদের আর একটা ছেলের একটু মনোমালিন্য ঝগড়ার মতো হয়েছে তো ওই ছেলে এমন রাগ হয়ে গেছে আমি দেখতেছি ও বসে আছে রাগ হয়ে গেছে খুব তো আমি ওর কাছে গিয়ে বসলাম বসে বললাম রাগ হয়েছে রাগ উঠছে নাকি যে হ্যাঁ আমার খুব রাগ উঠছে তো আমি বললাম যে আপনার একটা হাদিস শোনাই তাহলে আপনার রাগ কমবে তাহলে কি সেই হাদিস যেটা শুনে হাসলো আর ওই হাদিসটা ও জানে না আমাদের অনেকেই জানি না কি সেই হাদিস দেখেন আনাস তাবি তিনি বলতেছেন তিনি তার পিতা থেকে বর্ণনা করতেছেন রসুল সাল্লাম বলেছেন মান কাজামা আনিয়ান আল্লাহু প্রথম অংশ কেউ যদি রাগটাকে কন্ট্রোল করতে পারে নিজের শক্তিমাত্রা থাকার পরেও রাগটাকে কন্ট্রোল করবে বাস্তবায়ন করার ক্ষমতা থাকা সত্ত্বেও চাচা ধরেন আপনার সাথে চাষির গণ্ডগোল লাগছে আপনার হাতে একটা জগ আছে তখন আপনি কী করলেন জগটা দিলেন একটা আসর ভেঙে গেল রাগটাকে আমার কার্যকর করার মতো সক্ষমতা আছে আমি বাড়ির হেড তো আমি ইচ্ছা করলেই ভেঙে ফেলতে পারতেছি আবার চাষির সঙ্গে ঝগড়া লাগছে কি করলেন একটা লাঠি দিয়ে মারলেন রাগটাকে মানে আপনি বাস্তবায়ন করলেন তো এই কথাই রাগটাকে বাস্তবায়ন করার সক্ষমতা বলছেন তার আছে আমি মনে করেন কোন একজন নেতা খাতা হয়ে গেছি বা আমি একটু দায়িত্বশীল কারণ আমার কর্মস্থ কোনো ব্যক্তি আমার ভুল করছে আমি পিছনে গুলো ঠাস করে একটা লাগে দেওয়ার আমার সক্ষমতা আছে সক্ষমতা আছে তো সক্ষমতা থাকার পরেও যদি আমি রাগটাকে কন্ট্রোল করতে পারি রসুল সাহাম বলছেন তাহলে কি হবে দা আহ আল্লাহ খালাইক তাহলে আল্লাহতালা তাকে ডাকবেন কেয়ামতের দিন সমস্ত সৃষ্টিকে আল্লাহ সব তালা একত্রিত করবেন সমস্ত সৃষ্টি একত্রিত করবেন করে ওইখান থেকে তাকে ডাকবেন ইয়ামালকে আমাকে কেয়ামতের দিন তো এখানে একটু বলি আমাদের এখানে আব্দুর ইউসুফ ওস্তাদি আসছিল হেলি ওইখানে মাঠে তো আমি কর্নারে দাঁড়াইছি দেখি বিশাল জনসংখ্যা এখন ধরেন আমাদের এই ভাই ধরেন ওইখানে মাঝে বসে আছে তো ওস্তাদজি যদি বলতো যে এই ছেলে নাম ধরে বলতেছে তুমি এদিকে আসো একটা মুড দেখেন একটা ভাব দেখেন সবাই সাইড দিচ্ছে আর আপনি যাচ্ছেন এটা একটা ভাব হাজার হাজার লোকের সামনে আপনি যাচ্ছেন স্টেডে যখন ডাকলো আপনাকে যাচ্ছেন কিন্তু আব্দুর রাজাক না আব্দুর রাজাক শুধু লক্ষ্য হাজার হাজার মানুষ না পৃথিবীর সমস্ত সৃষ্টির সামনে আল্লাহ তালা ওই ব্যক্তিকে ডাকবেন এদিকে আসুন এতটুকুই না আল্লাহ আল্লাহ কি করবেন হাত্তা হুর ইসা তাকে বলা হবে তুমি তোমার ইচ্ছা মতো হুর তুমি তোমার ইচ্ছা মতো হুর যেটা খুশি তোমার ইচ্ছা তুমি বেছে বেছে নাও যখন এই হুরের কথা বলছি ও রাগ আর নাই হাসা হাসা শুরু করছে দেখি ওই ছেলেটা এত রাগ এত পরিমাণ রাগ হয়েছে তো আমি বলতেছিলাম যে আপনি আমি এমন একটা হাদিস বলবো যেটা আপনি জানেন না তো এই হাদিস যখন বললাম যখন হুরের কথা শুনছে যে রাগকে কন্ট্রোল করলে হুর পাবো তখন দেখতেছি যে হাসা শুরু করছে আমার সামনে সুবাহান্লাহি হবে এই জন্য রাগকে কন্ট্রোল করতে হবে আমাদেরকে আমরা কথায় কথায় রাগ হয়ে যাই এরকম একটা অবস্থা আমাদের আচরণের এটা সমস্যা রাগ তো রাগকে কন্ট্রোল করতে হয় রাগকে কন্ট্রোল করতে হবে আমাদেরকে আল্লাহ তারা বলছেন আল্লেদীন আইয়ুং ফিকুন আফিস দরর মুত্তাকিদের গুণ বর্ণনা করছেন যে আল্লাহ বলছেন যে জাননাতটা রেডি করা আছে মুত্তাকিদের জন্য ঐদ্যাদ লিল তো মুত্তাকি কারা এরা মুত্তাকি এরা কারা এই গুণগুলা যার আছে কোন গুণ আল্লাহ এবার বলছেন ওই গুণ কোন গুণ আল্লাহ বলছেন আল্লাফি সারি যারা স্বচ্ছলতা অসচ্ছলতায় দান করে বেশি থাকলেও দেয় কম থাকলেও দেয় ধরেন অনেক টাকা আছে হাজার হাজার দিল এক দুইশো টাকা বা এক হাজার টাকা দিল এখন টাকাই নেই পকেটে আছে মাত্র একশো টাকা দিল পাঁচ টাকা বের করে তাহলে এটা স্বচ্ছলতা এবং অসচ্ছলতা দুই অবস্থায় যারা দান করে দান করতে হবে আল্লাহ এখানে বললেন আল্লাহদের গুণ যদি আমাদের দানের ট্রাকটা এখন উল্টা দিকে চলে গেছে যেমন আমাদের আচরণটা এখন দানের ক্ষেত্রে ধরেন শুক্রবার সকালবেলা আপনি বাড়িতে আছেন। একজন খুব অসহায় মানুষ আপনার কাছে আসছে খুব অসহায় মানে ওর মরা মরা অবস্থা এমন রোগ হয়েছে মরা অবস্থা আপনাকে সে বলতেছে আজ কিছু দান করেন তো তো আপনি ভাবতেছেন যে আজকে মসজিদে পাঁচশো টাকা দিয়ে আমি দোয়া নেব তো এক এক কিভাবে দান করি যা পাঁচ টাকা দশ টাকা দিলেন ও চলে গেল ও পাঁচ টাকা দশ টাকা দিলেন ও চলে গেল মানে আপনি মসজিদে এসে পাঁচশো টাকা দিয়ে দোয়া নেবেন আপনার এটা ধারণা আমাদের ধারণা যে আমরা মসজিদে দান করতেছি পাঁচশো টাকা কিন্তু ওক দিতেছি দশ টাকা কিন্তু না ওই দানটা আসলে ওক করা উচিত ছিল আমাদের দানের ট্রাকটা ভিন্ন তাহলে কি মসজিদে দিব না মসজিদে দিতে আমরা বাধ্য কারণ আমাদের টাকা এটা চলে আমাদেরকে দিতে হবে এটা আমরা বাধ্য কিন্তু দানের গুরুত্বটা আমি বোঝাচ্ছি কোন জায়গায় এখানে না ওই পাঁচশো টাকা এখানে গুরুত্ব এখানে বেশি না আপনাকে দিতে হতো আমাকে দিতে হতো ওই জায়গায় সকালবেলা ওই ফকিরটার হাতে এটা এটা গুরুত্ব তো আল্লাহ বলছেন আল্লাফি সার দর যারা সচ্ছলতা অসচ্ছলতায় দান করে সংবরণ করে রাগকে কন্ট্রোল করে মোত্তাকিদের একটা স্পেশাল গুণ হচ্ছে তারা রাগকে সংবরণ কন্ট্রোল করবে দেখেন রাগ সম্বন্ধে আবু হর তিনি বলছেন একজন ব্যক্তি রসুলের কাছে আসছে সে বলতেছে রসুল আল্লাহ আওসেনি আমাকে কিছু উপদেশ দিন বলতেছে আমাকে কিছু উপদেশ দিন রসুল বললেন সাল্লাহ আলিয়া বললেন যে ল রাগ কোরো না লোকটা বলছে আমাকে কিছু উপদেশ দিন তিনি বলছেন রাগ করো না ফরত দা দ্যালিকা মেরন লোকটা বারবার বলতেছে চাল্লা রসুল উপদেশ দিন রসুল শাহ আসলাম বারবার বলছে লাতাক রাগ করো না লোকটা বারবার মানে আবার বলছে আল্লাহ রসুল উপদেশ দিন রসুলকে রাগ করো না বলছে উপদেশ দিন আবার বলছে রাগ করো না আবার বলছে উপদেশ দিন রাগ করো না আবার বলছে উপদেশ দিন রাগ করোনা এক কথা আবার

সেই বেশি শক্তিশালী যে রাগের সময় নিজেকে কন্ট্রোল করতে পারে নিয়ন্ত্রণে রাখতে পারে রাগের সময় নিজেকে কন্ট্রোল রাখতে পারে